এই সোহাগ ইলেকট্রনিক্সে আসলে এতটুকু ফ্যাসিলিটি অন্তত আপনারা পাবেন, যেটা হচ্ছে কিস্তির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। যেমন টেকনো, এটা রিয়েলমি, এটা ইনফিনিক্স, এটা ওপো। মার্কেটে এসে বলেন যে প্রাইস আমি পাঁচশো কম বা এক হাজার কম, তো একটা প্রোডাক্ট লিগেল প্রাইস থেকে পাঁচশো এক হাজার টাকা কখন বিক্রি হয় বা কোন প্রোডাক্টটা বিক্রি হয় সেটা আপনারা মাথায় রাখবেন। তাইলে যেটাই বলেন মাদার ব্র্যান্ড একটাই, Vivo, iQOO, Realme, Oppo, OnePlus, এই পাঁচটা ব্র্যান্ড বিবিকে ইলেকট্রনিক্সের
বুঝতে পারবেন। বাজারে গিয়ে
Curve display,
মূলত বাংলাদেশে সাধ্যের মধ্যে আপনাকে super AMOLED display, in display fingerprint দিচ্ছে কে?
এক একটা ডিলারের আন্ডারে
আইটেল।
আইটেল,
যে আপনার বাজেটের কথা ভাবে আপনার তার নিয়ে তাকে নিয়েও আপনাকে ভাবতে হবে,
রিকোয়েস্ট
right.
কারণ আপনাদের জন্য একটা অফার প্রাইস তৈরি করছি, যদি না নেন বা সবাই না পান সেটা আমার কাছে খারাপ লাগবে হয়তো অনেকেই।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি সোহাগ ইলেকট্রনিক্সে, বসুন্ধরা অন্যতম ট্রাস্টেড শপ। বন্ধুরা, যারা আনঅফিসিয়াল ফোন নেবেন তাদের জন্য আছে ডিসকাউন্টের ব্যবস্থা, আর যারা অফিসিয়াল ফোন নেবেন প্রত্যেকটা ফোনই কিন্তু কিস্তি সুবিধা আপনারা পেয়ে যাবেন, যেটি বসুন্ধরার একমাত্র শপ।
যারা ফোন
এক শপেই আপনারা রিয়েলমির ফোন, টেকনোর ফোন, ইনফিনিক্সের ফোন, ওপ্পোর ফোন, ভিভোর ফোন সহজ কিস্তির অফারে কিন্তু পেয়ে যাবেন। সো একবার হলেও সোহাগ ইলেকট্রনিক্স ভিজিট করবেন যারা ঢাকা বসুন্ধরায় আসবেন। আর আমাদের সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অফিসিয়াল ফোনে সোহাগ ইলেকট্রনিক্স দিচ্ছে কিস্তির সুবিধা, নতুন চালু হয়েছে, হ্যাঁ
জি, রিয়েলমি, ওপো এই দুইটা নতুন অ্যাড হয়েছে। আর আগে তো টেকনো আর ইনফিনিক্সের উপরে, মানে টেকনো ইনফিনিক্স দিয়ে কিস্তি যাত্রা শুরু, নতুন করে ওপো রিয়েলমি অ্যাড করছে।
ওকে,
ইনশাল্লাহ নেক্সটে হয়তো ভিভো বা স্যামসাং, রেডমি এরাও স্টার্ট করে দিবে কম্পিটিশনের জন্য আর কি।
চলে আসবে খুব দ্রুত, রাইট, ওকে,
তো যারা কিস্তিতে নেবেন রিয়েলমি ওপো নতুন করে অ্যাড হয়েছে, আর এছাড়া টেকনো আর ইনফিনিক্স তো আছে পাচ্ছেন। যারা কিস্তিতে নেবেন কিস্তি সুবিধা পাচ্ছেন, যারা কিস্তি না নেবেন অফিসিয়াল ফোনের উপরে ধামাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন। এছাড়াও আপনারা আনঅফিসিয়ালের ক্ষেত্রেও হিউজ ডিসকাউন্ট প্রাইজে পাবেন পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হিউজ ডিসকাউন্ট পাবো,
যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকছে। পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করার সুবিধা থাকছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর সুবিধা থাকছে, ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট নেওয়ার সুবিধা। কুরিয়ার অফিসে আপনার পছন্দের ফোনটি দেখে চেক করে টাকা পরিশোধ করার সুযোগ সুবিধাগুলো। সো আর দেরি না করে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট টু, উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার, পান্থপথের মাঝখানে বসুন্ধরা মার্কেটের অবস্থান। মার্কেটের ভিতরে বেসমেন্ট টু উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স।
ওকে,
এছাড়াও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো মডেল, যেমন আনঅফিসিয়াল প্রোডাক্টের ক্ষেত্রে প্রাইস ওঠানামা করে, সো প্রাইস সম্পর্কে জানতে চাইলে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসতে পারবেন। চাইলে আমাদের ফেসবুক পেজ আছে সোহাগ ইলেকট্রনিক্স নামে, সরাসরি পেজে নক দিয়ে আপনারা যে কোনো মডেলের ইনফরমেশন নিয়ে শপে চলে আসতে পারবেন।
সো সোহাগ ভাই, আমরা প্রথমে আনঅফিসিয়াল ফোনগুলো দিয়ে শুরু করব, তারপরে জানবো কোন কোন ফোনে আপনারা কিস্তি দিচ্ছেন, এগুলোও জানবো। প্রথমে আনঅফিসিয়াল ফোন থেকে শুরু করি।
প্রথমে আনঅফিসিয়াল শুরু করব আমরা। এখানে মূলত কিছু আনঅফিসিয়াল কিছু অফিসিয়াল, তো এই পাশ থেকেই শুরু করি। শুরুতে পাচ্ছি আমরা আইকিউ।
আইকিউ।
বর্তমান বাজারে আইকিউর আগে একটা ব্যাড নিউজ দেই, যারা মোটো লাভার আছেন, বর্তমান বাজারে কিন্তু মোটর প্রোডাক্ট খুবই ক্রাইসিস। বিশেষ করে মোটো এজ সিক্সটি প্রো বর্তমানে স্টক অ্যাভেলেবেল নাই, মোটো এজ সিক্সটি ফিউশনও অ্যাভেলেবেল নাই, মোটো এজ সিক্সটিও আরও আগেই নাই। তো যেমন আছে এখানে মোটো এজ থার্টি আলট্রা আছে, মোটো জি এইটটি ফাইভ আছে আট একশো আঠাশ বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার তিনশো টাকা।
হুম হুম
এটা অফার, হ্যাঁ অফার চলতেছে বাইশ হাজার তিনশো টাকা।
বাইশ হাজার তিনশো।
মোটো এজ ফিফটি ফিউশন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে পাচ্ছি আমরা মোটো এজ সিক্সটি স্টাইলাস, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিরিশ হাজার পাঁচশো টাকা,
এছাড়া মোটো জি জিরো ফাইভ আছে এগারো হাজার টাকা চার চৌষট্টি। এখানে মোটো জি ফর্টি ফাইভ আছে আট একশো আঠাশ জিবি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এছাড়াও যেহেতু ক্রাইসিস প্রোডাক্ট, অনেক সময় আনঅফিসিয়ালের প্রাইস ওঠানামা করে, কালারের পরিবর্তন আসছে, সো আপনারা অবশ্যই আসার আগে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন। এরপর পাচ্ছি আমরা ভিভো। ভিভো বলতে আইকিউ বা ভিভো যা যেটাই বলেন, মাদার ব্র্যান্ড একটাই, Vivo, iQOO, Realme, Oppo, OnePlus, এই পাঁচটা ব্র্যান্ড বিবিকে ইলেকট্রনিক্সের মূলত বাংলাদেশে এক একটা ডিলারের আন্ডারে বর্তমানে বাংলাদেশে কন্ট্রোল হয় আর কি। এখানে পাচ্ছি আমরা আইকিউ নিও টেন আর।
নিও টেন আর
হ্যাঁ, আইকিউ নিও টেন আর, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ জিবি পাবেন চৌত্রিশ হাজার তিনশো টাকায়, আট দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ পাবেন এই যে এরকম ওপেন ফ্যাক্টরি সিল প্যাক, এক কথা বলতে পারে।
সিল প্যাক একেবারে।
এখানে পাচ্ছি ভিভো টি ফোর, এটা হচ্ছে T four pro, T four pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
T four pro তেতাল্লিশ হাজার পাঁচশো।
এখানে পাচ্ছি ভিভো ভি ফিফটি ই আট দুইশো ছাপ্পান্ন জিবি, সরি হ্যাঁ এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত? সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর পাচ্ছি আমরা Vivo V sixty, হ্যাঁ মোস্ট ফেমাস একটা ডিভাইস, এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি সাতচল্লিশ হাজার টাকা।
V sixty most famous একটা ফোন,
সময় বেদি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হয়। আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার
এছাড়াও আপনারা যারা বি ফিফটিটা নিতে চান সেটাও পাবেন আমাদের কাছে, ইন্ডিয়া এবং international. B forty international available, fifty pro, forty pro available. Vivo Chinese product X two hundred বারো দুইশো ছাপ্পান্ন বাহাত্তর হাজার টাকা। এক্স টু হান্ড্রেড প্রো আছে, এক্স টু হান্ড্রেড আলট্রা আছে। সো ভিভোর মধ্যে যে কোনো মডেল, যেমন আপনারা চাইলে অফিসিয়ালও নিতে পারেন, অফিসিয়াল যে কোনো মডেল পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এখানে আমরা আইকিউর প্রোডাক্ট পাচ্ছি, যেমন আইকিউ এটা হচ্ছে নিও টেন চাইনিজ ভার্সন। হ্যাঁ, এই যে দেখেন দুইটার বক্স কিন্তু দুইটার বক্স কিন্তু অলমোস্ট সেম,
হুম হুম
দুইটার বক্স অলমোস্ট সেম, বাট এটা হচ্ছে ইন্ডিয়া নিও টেন আর আর এটা হচ্ছে চাইনিজ নিও টেন। আবার চাইলে আপনারা ইন্ডিয়ানও নিও টেন পাবেন, ওটার প্রাইস পঞ্চাশ প্লাস।
হুম
আর এটা হচ্ছে আইকিউ নিও টেন বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন, প্রাইস পড়বে কত? সাতত্রিশ হাজার আটশো টাকা। Original charger, adapter, hundred percent inactive, সেই নিশ্চয়তাগুলো পাবেন এটার মধ্যে।
ওকে,
বিশেষ করে চাইনিজের মধ্যে বলি, অনেকে মার্কেটে এসে বলেন যে প্রাইস আমি পাঁচশো কম বা এক হাজার কম, তো একটা প্রোডাক্ট লিগেল প্রাইস থেকে পাঁচশো এক হাজার টাকা কখন বিক্রি হয় বা কোন প্রোডাক্টটা বিক্রি হয় সেটা আপনারা মাথায় রাখবেন, তাইলেই বুঝতে পারবেন। বাজারে গেলে কোন জিনিসটা দুই টাকা কম হয়, একটু নিয়ম প্রোডাক্টটাই কম হয়, সো এটাই মাথায় রাখবেন।
হুম হুম মাথায় রাখবেন,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট কখনই কমে বিক্রি করা যায় না। এই সাতত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা একটা ফোন যদি কিনতে পারেন, আপনি পাঁচশো এক হাজার টাকা অবশ্যই অ্যাড করতে পারবেন। সো এটাই রিকোয়েস্ট। সোহাগ ইলেকট্রনিক্স থেকে যে কিনবেন বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে যে আপনার কষ্টের টাকাটা যাতে বিফলে না যায় সেটা একটু খেয়াল রাখবেন, যাতে অরিজিনাল একটা ফোন পারচেস করতে পারেন, অরিজিনাল অ্যাডপ্টার ইনএক্টিভ এগুলো যাতে আপনি বুঝে পান সেদিকে খেয়ালটা রাখবেন অবশ্যই।
খেয়াল রাখতে হবে।
জেড টেন আর ছাব্বিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি।
ওকে,
এখানে পাচ্ছি আমরা নিও নাইন, হ্যাঁ ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি পঁয়ত্রিশ হাজার টাকা।
নিও নাইন
সময় ভেদে দুই চারশো টাকা কম বেশি হয়। আনঅফিসিয়াল ডিভাইস অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এখানে পাচ্ছি ইনফিনিক্সের জিরো থার্টি, যারা একটু লো প্রাইজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস পারচেস করতে চান তারা এটা লিস্টে রাখতে পারেন। এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ফ্রন্টেও পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাকও পঞ্চাশ মেগাপিক্সেল এবং ফোর কে ভিডিও রেজুলেশন এবং গেমিং প্রসেসর, একশো চৌচল্লিশ গিগাহার্টজের রিফ্রেশ রেট। যারা র লেভেলের গেমার আছেন তারা এটা লিস্টে রাখতে পারেন। বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত? বত্রিশ হাজার টাকা। এখানে আমরা Redmi Turbo four Pro, four Pro price অদল বদল হচ্ছে খুব দ্রুত।
Turbo Pro
এটা প্রাইস পড়বে আজকের প্রাইস সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা বা ছত্রিশ হাজার আটশো টাকা বা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার,
এটার বর্তমান বাজারের যে সিচুয়েশনটা সেটার আইডিয়া দিয়ে দিলাম। ইনশাল্লাহ যেমন টাকা যাবে ঠিক তেমনই একটা original factory seal pack authentic ইনঅ্যাক্টিভের নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এখানে পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro five G, বারো দুইশো ছাপ্পান্ন, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
Note fourteen Pro
Redmi Note fourteen five G আট দুইশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার পাঁচশো টাকা। Redmi Note fourteen four G আট দুইশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার
এটা কিন্তু অফার প্রাইস চলতেছে, হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি Redmi Note fourteen Pro four G, Bangladesh official phone, official price তিরিশ হাজার টাকা। আজকে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার,
সাতাইশ হাজার পাঁচশো, তার মানে আপনি কত পাচ্ছেন? অলমোস্ট পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
যান, market news ব্লগ উপলক্ষে আরও দুশো টাকা সম্মান করে দিলাম, সাতাইশ হাজার তিনশো টাকা। সুপার একটা ডিসকাউন্ট প্রাইস, স্টক শেষ হয়ে যাওয়ার আগে কালেক্ট করে নেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এখানে পাচ্ছি আমরা রেডমি কে এইটটি ছত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমান offer price, huge price drop করছে ইনশাল্লাহ। এখানে পাচ্ছি রেডমি তেরো ষোলো হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন। এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড সেভেন এস ছয় একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা। এখানে পাচ্ছি আমরা Redmi thirteen four G Bangladesh official phone, official price হচ্ছে কত? ষোলো হাজার টাকা। আজকে সুপার একটা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
চোদ্দ হাজার নয়শো নব্বই,
এখানে পাচ্ছি Redmi fifteen C, official price কত? পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, তাহলে কত পাইলেন? এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা,
যান, market news ব্লগ দেখে আসলে আরও দুইশো টাকা ডিসকাউন্ট, তার মানে বারোশো টাকা।
বারোশো টাকা ডিসকাউন্ট,
এটা কত পাইলেন? তেরো হাজার আটশো টাকা। এটার ক্ষেত্রেও সেম, অফিসিয়াল প্রাইস কত? ষোলো হাজার টাকা, মাত্র কত দিলাম? পনেরো হাজার টাকা। এটা তো বারোশো টাকা ডিসকাউন্ট, মানে চোদ্দ হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো টাকা ডিসকাউন্ট।
এই হ্যাঁ, এই কম্বো অফার প্রাইসটা কেউ মিস করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ আপনাদের জন্য একটা অফার প্রাইস তৈরি করছি। যদি না নেন বা সবাই না পান সেটা আমার কাছে খারাপ লাগবে। হয়তো অনেকেই ভিডিওটা পনেরো দিন বা এক মাস পরে দেখবেন, হয়তো বা তখন এই অফার প্রাইসটা থাকবে না।
আর কালকে কিন্তু ফ্রাইডে, যারা আসবেন অবশ্যই অবশ্যই সোহাগ ইলেকট্রনিক্স।
সো জি, এই জন্যই বললাম যে যেহেতু স্টক আমাদের অ্যাভেলেবেল আছে, অফার প্রাইসটা দ্রুত কালেক্ট করার জন্য দ্রুত চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স। চাইলে আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। চাইলে শপে না আসতে পারলেও সমস্যা নাই, ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। এখানে পাচ্ছি স্যামসাং এম থার্টি সিক্স মাত্র বাইশ হাজার টাকা। এখানে পাচ্ছি এম থার্টি ফাইভ মাত্র চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
চব্বিশ হাজার। ও
অনেকে ব্যাড কমেন্ট করবেন, এই প্রোডাক্ট আমি আগে বিশ বাইশ দিয়ে নিছিলাম, আমরা সেল না করলে তো আর আপনি নিতে পারবেন না, বিষয়টা এরকম না।
হুম হুম এরকমই, হ্যাঁ।
সো এই প্রোডাক্ট কখনো তিরিশ হাজারও কিন্তু প্রাইস ছিল। সময় বেদি প্রোডাক্টের ক্রাইসিস আসে, প্রাইস বাড়ে কমে, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, প্রোডাক্ট শর্ট থাকে। সো প্রাইস শুনে বুঝতে পারতেছেন যে এটার কোন অবস্থায় আছে। এখানে এ জিরো সিক্স আছে ফাইভ জি, চোদ্দ হাজার তিনশো টাকা, ছয় একশো আঠাশ, super discount price. M zero five আছে, এটাও অফার প্রাইস মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা।
দশ হাজার নয়শো নব্বই টাকা,
এ ফিফটি সিক্স উনচল্লিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি, তেতাল্লিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ পাঁচ ভিয়েতনাম, পঁয়তাল্লিশ হাজার টাকায় মালয়েশিয়া, আর সাতচল্লিশ হাজার টাকায় থাইল্যান্ড অটো কল রেকর্ড সহ।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
এখানে পাচ্ছি আমরা Nothing three A,
hmm
Nothing three A আট একশো আঠাইশ একত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার টাকা। সময়ের উপরে দুই চারশো টাকা কম বেশি হয়, তো এটা এতটুকু কমিটমেন্ট পাবেন সোহাগ ইলেকট্রনিক্সে আসবেন ইনশাল্লাহ। আমাদের বেস্ট, আমাদের ভালো একটা প্রাইস আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, তবে বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আগে ভালো প্রোডাক্ট ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো যারা শপে না আসতে পারবেন তাদের সুন্দর, তাদের জন্য সুন্দর একটা অপশন আছে, ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই ধামাকা অফার প্রাইসটা শুধু সোহাগ ইলেকট্রনিক্সে পসিবল। এখানে আমরা পাচ্ছি মোটর জি ফর্টি ফাইভ সতেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ। এখানে পাচ্ছি এ জিরো সিক্স, এটা তো বললাম ফাইভ জি। হ্যাঁ, এখানে পাচ্ছি Vivo T fifty two X আঠারো হাজার টাকায় ছয় একশো আঠাইশ, Poco X four G T gaming edition আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি সেভেন্টিন, এটা হচ্ছে sixteen pro max, price পড়বে কত?
Sixteen pro max আইফোন
মাত্র এগারো হাজার টাকা। হ্যাঁ, নাথিং সিএমএফ ওয়ান আছে এখানে।
এটা
এখানে আমরা পাচ্ছি itel S twenty five ultra, itel brand, Bangladesh official.
itel,
এটার কিন্তু সিরিজ টোয়েন্টি সিক্স আলট্রাও আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার টাকা। আর এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে বিশ হাজার টাকা।
হুম,
হ্যাঁ, এটার আরও ভেরিয়েন্ট আছে, যেমন এস টোয়েন্টি ফাইভ আছে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই, পনেরো হাজার টাকায়, ছয় একশো আঠাশ জিবি, তাও আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে, যা বাংলাদেশের আদৌ কোনো ব্র্যান্ড দেওয়ার কখনো চিন্তাও করে নাই, সেটা আইটেল করে দেখাইছে।
ওকে, itel curve display,
সাধ্যের মধ্যে আপনাকে super AMOLED display, in display fingerprint দিচ্ছে কে? আইটেল।
আইটেল,
যে আপনার বাজেটের কথা ভাবে, আপনার তার নিয়ে তাকে নিয়েও আপনাকে ভাবতে হবে ইনশাল্লাহ।
রাইট, ইনশাল্লাহ।
এছাড়া আমাদের কাছে টেকনো, ইনফিনিক্স সকল ভেরিয়েন্টের প্রোডাক্ট পাবেন। যারা কিস্তিতে প্রোডাক্ট নিতে চান, এটা হচ্ছে কি আপনার টেকনো, এটা হচ্ছে কি ইনফিনিক্স, এটা হচ্ছে কি ওপো, আর এটা হচ্ছে কি রিয়েলমি।
ইনফিনিক্স, হুম
ঠিক আছে, এই যে এখানে দেখতেছেন চারটা ব্র্যান্ড।
হুম,
সোহাগ ইলেকট্রনিক্সে আসলে এই অফিসিয়াল চারটা ব্র্যান্ডের উপরে কিস্তির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওয়াও,
এই সোহাগ ইলেকট্রনিক্সে আসলে এতটুকু ফ্যাসিলিটি অন্তত আপনারা পাবেন, যেটা হচ্ছে কিস্তির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, যেমন টেকনো, এটা রিয়েলমি, এটা ইনফিনিক্স, এটা ওপো। লাগবে কি কি? আপনার নমিনির original voter I D card photocopy করে রাখতে হবে, আর বিকাশ স্টেটমেন্ট। ব্যাস, একবারে সহজ সুযোগ সুবিধা, আপনারা কিস্তির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। তো যারা কিস্তিতে নেবেন না তাদের জন্য একটা বিগ ডিসকাউন্ট প্রাইজে আছে, তো একটু ধৈর্য সহকারে দেখেন, বুঝতে পারবেন বিষয়টা। ফোরটিন আট দুইশো ছাপ্পান্ন জিবি সাতচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি আছে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা,
এখানে পাচ্ছি রিয়েলমি টুয়েলভ প্রো আনঅফিসিয়াল একচল্লিশ হাজার, সরি এটা হচ্ছে রেনো টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা।
এখানে পাচ্ছি রেনো টুয়েলভ উনচল্লিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি। কে তেরো টার্বো, টার্বো প্রাইস পড়বে কত?
কে তেরো টার্বো
দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। Reno fourteen F five G Bangladesh official phone, official price কত? তেতাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন চল্লিশ হাজার টাকা। Reno twelve F official price পঁচিশ, ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার আটশো টাকা। Reno thirteen F official price হচ্ছে কত?
আচ্ছা, এটা হচ্ছে Oppo Reno thirteen F Bangladesh official phone, Oppo A five X তেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। আর চার একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার টাকা। Oppo A five official price কত? বিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এখানে পাচ্ছি আমরা Realme Bangladesh official phone Realme seventeen seventy five X, এটার অফিসিয়াল প্রাইস আঠারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস সতেরো হাজার টাকা। এটা হচ্ছে আপনার রিয়েলমি নোট সেভেন্টিন চার একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা নোট সিক্সটি চার চৌষট্টি এগারো হাজার টাকা, চার একশো আঠাশ এগারো হাজার পাঁচশো টাকা। Realme fourteen Bangladesh official phone price হচ্ছে বিয়াল্লিশ, ডিসকাউন্ট প্রাইস উনচল্লিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস পাচ্ছে।
উনচল্লিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এখানে পাচ্ছি আমরা রিয়েলমি টুয়েলভ অফিসিয়াল প্রাইস পঁচিশ, ডিসকাউন্ট প্রাইস তেইশ পাঁচ।
ওয়াও,
রিয়েলমি সেভেন্টি ওয়ান চার একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস চোদ্দো হাজার তিনশো টাকা। ছয় একশো আঠাশ জিবি ষোলো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস পনেরো হাজার তিনশো টাকা। এখানে আমরা পাচ্ছি নার্জো সেভেন্টি টার্বো চব্বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ আঠাশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন। এখানে পাচ্ছি রিয়েলমি পি ওয়ান, এখানে পাচ্ছি পি থ্রি, এখানে পাচ্ছি আমরা Realme fourteen pro plus, Realme twelve pro plus, thirteen pro plus, all variant, all model, all colour, all series available পাবেন ইনশাল্লাহ।
fourteen pro
ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে চলে আসবেন সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে পাচ্ছি আমরা পি ফোর ছয় একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার টাকা।
P four
ফোরটিন প্রো প্লাস এটা পাচ্ছি আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। পি থ্রি ছয় একশো আঠাশ তেইশ হাজার, যান বরাবর তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
পি থ্রি আট একশো আঠাশ পঁচিশ হাজার পাঁচশো টাকা। এখানে আরো কালেকশন আছে, টেকনো ক্যামন ফর্টি ছাব্বিশ হাজার দুইশো টাকা আজকে discount price. Tecno Camon forty pro five G বত্রিশ হাজার সাতশো টাকা discount price. Infinix Note fifty pro আঠাশ হাজার পাঁচশো টাকা discount price. Tecno Spark forty pro আঠারো হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি স্মার্ট টেন প্লাস দশ হাজার সাতশো টাকা discount price. Hot sixty I তেরো হাজার তিনশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা কত জিবি?
ও
ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ।
প্রাইস কত? চোদ্দ হাজার টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, হট ফিফটি I তেরো হাজার তিনশো টাকা, এটাও ছয় একশো আঠাশ জিবি। এই পাশে পাচ্ছি আমরা সিম্ফনি, বাংলাদেশ সিম্ফনি লাভার যারা আছেন তাদের জন্য হিউজ একটা স্টক চলে আসছে। আইনোভা ফর্টি, হেলিও সিরিজ এবং জেড সিরিজ।
হুম হুম
এখানে পাচ্ছি আইনোভা ফর্টি এগুলো অফিসিয়াল প্রাইস থেকে সবগুলোতে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। সোহাগ ইলেকট্রনিক্সের শপে আসবেন, বসুন্ধরা সিটিতে, মার্কেটে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, নোট থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল আর একত্রিশ হাজার টাকা।
ইনশাল্লাহ।
আর এটার কিন্তু চাইনিজ ভার্সন আছে বারো দুশো ছাপ্পান্ন মাত্র চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ বাইশ হাজার পাঁচশো টাকা, নোট ফোরটিন প্রো পঁচিশ হাজার তিনশো টাকা। এখানে পাচ্ছি রেডমি ইলেভেন প্রাইম, এখানে পাচ্ছি শাওমি টুয়েলভ টি। এছাড়াও আমাদের কাছে Samsung S twenty four ultra, five ultra, flip, fold সব ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন এবং স্যাম অ্যাপেল সিরিজের সব এবং অ্যাপেল সিরিজের প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। Seventeen pro max, seventeen pro, seventeen, seventeen air. মোট কথা হচ্ছে বাজারে আসবেন, অন্তত সোহাগ ইলেকট্রনিক্সে একটু ভিজিট করে যাবেন, অন্তত একশো টাকা হলেও ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ সোহাগ ইলেকট্রনিক্সে। থাকছে আপনার কষ্টের টাকায় বেস্ট একটা প্রোডাক্ট পাওয়ার নিশ্চয়তা, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করার নিশ্চয়তা, কুরিয়ারে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করার নিশ্চয়তা থাকছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা থাকছে, বিকাশ স্টেটমেন্টের মাধ্যমে কিস্তির সুবিধা।
হুম হুম কিস্তির সুবিধা।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।